নুন এক্কানা দিমু। ইয়ার হরে দিমু দুগা জিরার গুঁড়ি, অল্প দুগা জিরার গুঁড়ি দিমু। আর দিমু দুগা হলুদের গুঁড়ি, এক্কানা রঙান সুন্দর অইবার লাই। এই। হারামজাদি করিচ্ছে রে মনা, বই থাক সুন্দর করি। খাইল্লা কল্লা ডুলানি আর বেশি খাইল্লা ধরি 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 লাগানি লাগে কি? ওখানে লজ্জাতি করিচ্ছে। বই ভালো মানুষের মতো সুন্দর করে বই থাকলে না এলে আইসা এরকম ভারী। আচ্ছা, এবারে দিমু আলুগান আগে দি দিয়ালাম, হ্যাঁ? আলুগান আগে দি দিয়ালাম, আলু তো করলাগুন বেশি সিজবো হিলে। সুন্দর করে গোল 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 করে আলু করলা দুনোয়ান গোল গোল করে কাটি লইছি। আচ্ছা, দেখতেও সুন্দর লাগে। ইল্লে বুলি এক্কানা গোল গোল করে কাটি লইছি। অন্যদিন তো মাঝখানে এক কাটা দি। আইজ্জা আর হিয়ান দিনে। আইজ্জা এক্কারে ডাইরেক্ট গোল গোল করে কাটি গেলেছি। কিচ্ছা লাগের কইয়েন না ভাই বোনেরা, কিচ্ছা লাগের এক্কানা কইয়েন, মেসেজ দি। এই রান্নাগুলো এক্কানা সুন্দর করি করতাম চাই। অন কিচ্ছা হইছে হিয়ান আনারা ন জানাইলে কেমনে কইতাম আমি? আঁই কি আর জানি নি আনার মনের খবর। আপনারা তো এমনি আঁরে পছন্দ করেন না, এক্কানা সাবস্ক্রাইব করেন না, এক্কানা শেয়ার করেন না, এক্কানা লাইক কমেন্ট করেন না, কিচ্ছু করেন না আপনারা। তো আঁই কেমনে বুঝমু আনারা আঁরে পছন্দ করেন কিনা? পছন্দ করলে তো লাইক কমেন্টও করতেন। কেন? জানি না, যে যত যদ্দূর করবেন করেন, সমস্যা নেই, আঁই আনার উপরে সাপোর্ট করি যাব। কেন? এদ্দুরাই কথা। আর বেশি কথা কইতাম নয়, আপনারা আবার বিরক্ত হইবেন। এবারে দিলাম, কাটা বাইগিন কাটি রাখছি হিগা।
ডাকে ডাকে ন দিলে তো অইতো ন। ডাকে ডাকে দিতে অইবো। এই না হওয়া দিতে। লবণ দিলাম, কিন্তু করলা কাটি রাখছি, করলা। এই একদম গোল গোল, গোল গোল গরি গরি কাটি রাখছি, অন্যগুলো সুন্দর গরি কাটি রাখছি। আঁর কথা হুনা যায়নি, আন্নারা তো কিছু কন না, মেসেজ টেসেজ করেন না কেন? আঁর কথা কি হুনেন না আন্নারা? ঘরে কানটা আইলে মুডও থাকে না, এই নেটওয়ার্কের বাচ্চা নেটওয়ার্ক কারো থাকে না, হাত ঘরে আইলে। তুইলে বলি ক্যার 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 করে খালি কথার আওয়াজ। যারা কানা হতে থাক। আমি অনেকগুলোকে কথা কইতে থাই, কইতে থাক।